জন্য। তারপরেও আমরা যেন যাদের কাছে মাস্ক আছে পকেটে না রেখে মাস্কটা মুখে রাখাই ভালো। অবশ্যই আপনারা মাস্কটা মুখে রাখবেন এবং একটু সচেতন হয়ে চলবেন। আল্লাহর কাছে আমরা দোয়া করি, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন বিশ্ববাসীকে এই ভাইরাস থেকে আল্লাহ যেন মুক্ত করে। আমরা সবাই মাটির মানুষ, মরলে একদিন মাটির নিচেই যাব, এটাই সত্যি। একেবারে কোটি টাকার মালিক যে, তার জন্য সাড়ে তিন হাত কবর, দিন আনে দিন খাই যে, তার জন্য কিন্তু সাড়ে তিন হাত কবর।
কবর।
তাই আমরা মুসলমান যখন মারা যাই, আমাদেরকে মাটি দেওয়া হয়, কবরের উপরে তিন মুষ্টি মাটি ছিটিয়ে দিয়ে তিনটা কথা বলে, মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উকরা। তার অর্থ হলো, হে মানুষ, তুমি মাটির থেকে সৃষ্টি হয়েছ, মাটির সাথে মিশে যাচ্ছ, আবার কাল হাসরের মাঠে তোমাকে উদ্দেশ্য করে যখন ডাক দিবে, তখন আবার এই মাটির থেকে পুনরায় তুমি উঠে দাঁড়াবে।
হ্যাঁ, সত্য কথা।
মাটির মানুষ মাটিতে মিশে যাবে। দেখেন, একটা কাপড় যদি আমি কিনতে যাই মার্কেটে, দেড়শো টাকা কাপড় যেই দোকানদারের কাছ থেকে কিনি সেই দোকানদারে এই কাপড়টার গ্যারান্টি দিয়ে দেয়।
হ্যাঁ,
গ্যারান্টি কি? এটা এতদিন ব্যবহার করবেন, এটা রং নষ্ট হবে না, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন।
টিকবো বেশি। হ্যাঁ হ্যাঁ
দুই চার বিশ বছরও এই কাপড়ের সমস্যা দেখা দিবে না, নষ্ট হবে না, আপনি যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। দেড়শো টাকা দামের একটা কাপড়ের গ্যারান্টি আছে, মানুষের কোনো গ্যারান্টি নাই। তাহলে আমরা যেন সেভাবে কে কখন চলে যাই, এখান থেকে বাড়ি পর্যন্ত যেতে পারবো কিনা কেউ আমরা বলতে পারি না। আমাদের মরণের কথা স্মরণ রাখতে হবে, আল্লাহ রাসুলের কথা, পীর মুর্শিদের কথা, আমাদের বাবা মায়ের কথা আমাদের স্মরণ রাখতে হবে। তো আজকে লেংটা বাবার নামে অনুষ্ঠান, আমি লেংটা বাবার নামে একটি গান করব। তবে ইউটিউবের যারা আছেন, আমি অনুরোধ করে বলবো আপনাদের, গত পরশুদিন গান করছি মানিকগঞ্জে আমি এবং ছোট আবুল সরকার, সেখানে আমি মুক্তা সরকার নামটা ঠিক আছে, ছবি আরেকজন শিল্পীর নাম দিয়ে
হ্যাঁ,
এখন বিষয়টা হলো, যারা আপনারা ইউটিউবে যারা ব্যবসা করেন, ব্যবসার জন্য অনেক কথাবার্তা আপনারা লেখেন, এই লেখালেখির জন্য কিন্তু আমাদের সমস্যা হয়, শিল্পীদের সমস্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, কঠিন সমস্যা, কঠিন।
দয়া করে আপনারা যা সত্য, যেটা সত্য, পালা করতেছি আমি এবং জহির পাগলা, এটাই লিখবেন। যে কথাটা বলি সেই কথাটাই লিখবেন, বাড়াইয়া বাড়তি আরেকটা কথা লেখা আমাদের সম্মানহানি করবেন না, আমাদের ঝামেলা করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ।
হ্যাঁ করবেন না। হ্যাঁ
আরেকটা অনুরোধ থাকবে, যতগুলো চ্যানেল আছে আমাদেরকে দুই শিল্পীকে টাকা পয়সা দিয়ে, এটা আপনাদের কাছে চাইয়া নিলাম।
হ্যাঁ, খালি নিজেরা খাইয়েন না, নিজেরা খাইয়েন না।
কেন চাইলাম? আমাদের গান দিয়ে আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যবসা করেন, আমাদের গান দিয়ে আপনারা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ব্যবসা করেন, বিনিময়ে আমাদের তো আপনারা পাঁচশো এক হাজার টাকা বকশিস দিতে পারেন। এ টাকাটা কিন্তু আজকে এখন চাইলাম, আর যেন আপনাদের কাছে চাইতে না হয়। আপনারা টাকাটা হাতে হাতে কাউসারের হাতে হাতে পৌঁছাই দেন।
হ্যাঁ, চাওয়ার আগে
কাউসার প্রথম দিয়া তুমি শুরু করো,
চাওয়ার আগে ইয়াস দিতে বাধ্য থাকিবে।
তারপরে আমাদের জহিরেরও তো চ্যানেল আছে, আছে না নাই?
আছে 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 আছে।
লেংটা বাবার একটা গান করি, আপনারা যে যার আশিক, যে যার ভক্ত, সে মুর্শিদকে ধ্যানে পর্যট রেখে আপনারা গান শুনবেন। ওরে জিন্দায়লি লেংটা বাবা, জিন্দায়লি লেংটা বাবা, তুমি আল্লাহর আউলিয়া, এই দিনের ভাঙ্গা তরি কিনারে যাও লইয়া দয়াল, এই দিনের ভাঙ্গা তরি কিনারে যাও লইয়া। হাইরে জিন্দায়লি লেংটা বাবা, জিন্দায়লি লেংটা বাবা, তুমি আল্লাহর আউলিয়া, এই দিনের ভাঙ্গা তরি কিনারে যাও লইয়া দয়াল, এই দিনের ভাঙ্গা তরি কিনারে যাও লইয়া।
জিন্দায়লি লেংটা
আমি তোমার নাম ভরসা করি, অকুলে দিয়াছি পারিও। আমি তোমার নাম ভরসা করি, আমি তোমার নাম ভরসা করি, অকুলে দিয়াছি পারিও। আইরে আমি যদি তুই বা মরি, আমি যদি তুই বা মরি, কলঙ্ক যাবে রইয়া। এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লইয়া, দয়াল এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লইয়া। তুমি আমার সাধন ভজ, তুমি আমার মানিক রতন গো। তুমি আমার সাধন ভজ, তুমি আমার মানিক রতন গো। আমি তোমার পায়ে সই পাচ্ছি মন, তোমার পায়ে সই পাচ্ছি মন, ভক্তের অধীন জানিয়া। এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লইয়া, দয়াল এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লইয়া। ও দয়াল কবির সরকার কান্দে বইয়া, লেংটা তোমার পথ চাইয়া, হাইরে কবির সরকার কান্দে বইয়া, দয়াল তোমার পথ চাইয়া, তুমি আমারে তো তরাইয়া, আমারে তো তরাইয়া ভক্তের অধীন জানিয়া, এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লইয়া, দয়াল এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও। দয়াল তুমি আমার সাধন ভজন, তুমি আমার মানিক রতন গো, আইরে তুমি আমার সাধন ভজন, তুমি আমার মানিক রতন গো। আমি তোমার পায়ে সই পাচ্ছি মন, তোমার পায়ে সই পাচ্ছি মন ভক্তের অধীন জানিয়া, এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লইয়া, দয়াল এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লইয়া। আরে জিন্দায়লি লেংটা বাবা, জিন্দায়লি সাহালি বাবা, জিন্দায়লি লেংটা বাবা, তুমি আল্লাহর ভাঙ্গা তরি কিনার যাও লইয়া, দয়াল এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লইয়া। আরে জিন্দায়লি লেংটা বাবা, জিন্দায়লি লেংটা বাবা, তুমি আল্লাহর আউলিয়া, এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লইয়া, দয়াল এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লইয়া, দয়াল এই অধীনের ভাঙ্গা তরি কিনার যাও লইয়া।